নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে কারো নাম্বার সেভ না করেই চ্যাট শুরু করা যায়? বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন। নাম্বার না সেভ করেও আপনি মেসেজ পাঠাতে পারবেন। শুরু করার আগে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি প্রেস করে দিন। আপনি হয়তো কাউকে কোনো ডকুমেন্টস, ফটো ইত্যাদি পাঠাতে চান, কিন্তু তার নাম্বারটা সেভ করতে চাইছেন না, তাহলে আপনি কিভাবে তাকে হোয়াটসঅ্যাপে ডকুমেন্টসগুলি পাঠাতে পারবেন? হোয়াটসঅ্যাপের বর্তমান আপডেটে নাম্বার সেভ না করেও চ্যাট করা যায় এবং ডকুমেন্টস, ছবি ইত্যাদি পাঠানো যায়। সেইটা কিভাবে পাঠাবেন সেইটাই বিস্তারিত আজকে দেখাবো। চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে নাম্বার না সেভ করেও ডকুমেন্টস, ফটো এবং চ্যাট করা যায়। আপনাদেরকে এই প্লাস আইকনটিতে যেতে হবে, গিয়ে এখান থেকে নাম্বারটা সার্চ করতে হবে। দেখুন এসে গেছে, এখান থেকে চ্যাটে চলে যাব। দেখলেন তো কত সহজেই নাম্বার না সেভ করি কিভাবে চ্যাট করা যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে আপনি নাম্বারটা টাইপ করি চ্যাটে ঢুকতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।